চট্টগ্রামের শাহ্ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় আড়াই কোটি টাকা সমমূল্যের বৈদেশিক মুদ্রাসহ মোহাম্মদ জাকির হোসেন নামের একজন যাত্রীকে আটক করেছে শুল্ক ও গোয়েন্দা নিরাপত্তা বিভাগ। আজ বৃহস্পতিবার সকাল আটটায় দুবাইগামী একটি ফ্লাইট থেকে তাকে আটক করা হয়। গোপন তথ্যের ভিত্তিতে বিমানের ভেতরে অবস্থানরত অবস্থায় তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার ব্যাগ থেকে বিশেষ কায়দায় লুকোনো দুই কোটি একত্রিশ লাখ টাকা সমমূল্যের সৌদি রিয়াল ও তেরো লাখ আশি হাজার টাকা সমমূল্যের আরব আমিরাতের দিরহাম উদ্ধার করা হয়। মোহাম্মদ জাকির লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার বাসিন্দা। তিনি ঢাকার বংশাল এলাকায় বসবাস করতেন। তিনি প্রায়ই মধ্যপ্রাচ্যে যাতায়াত করতেন এবং মুদ্রা পাচারের সঙ্গে জড়িত ছিলেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সহ আটক হওয়ায় তার বিরুদ্ধে অর্থ পাচার আইনে মামলা করে পতেঙ্গা মডেল থানায় হস্তান্তর করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়।